দেশের আলোচিত নারী উদ্যোক্তা ও influencer রুবাইয়াত ফাতিমা tony সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব তিনি। বিভিন্ন সময় নানা ইস্যুতে ফেসবুকে বিভিন্ন পোস্ট দেন তিনি। এই ধারাবাহিকতায় এবার শাকিব অপু বুবলিকে নিয়ে একটি লেখা পোস্ট করেছেন।
This is a
সোমবার দুপুরে ফেসবুকে দেয়া এক স্ট্যাটাসে তিনি লেখেন, শাকিব খানের বিষয়টা নিয়ে আমরা যতই হাসাহাসি করি, কিন্তু নিজের উপর নিয়ে ভাবলে অপুদির কষ্টটা বোঝা যায়। আসলে দিন শেষে পুরুষ মানুষ পুরুষ মানুষই, মেয়ে মানুষ পেলেই হলো, সেটা যে কোনো অজুহাতে। কয়েক বছর আগে শাকিব খান নিজে ক্যামেরার সামনে বুবলিকে তার ওয়াইফ হিসেবে অস্বীকার করেছে। তিনি আরও লেখেন, শাকিব ভাইকে তার কাজের জন্য রেসপেক্ট করি, তার জায়গায় সে সেরা, কিন্তু তার ব্যক্তিগত ব্যাপারগুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে কি হয় তার বোঝা উচিত। বিশেষ করে তাদের ফ্যানরা বিষয়গুলো নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি করে নোংরামির পর্যায়ে নিয়ে যায়। নিজেকে হাসির পাত্র নিজেই বানাচ্ছেন উল্লেখ করে tony বলেন, ওনার উচিত ছিল ব্যক্তিগত বিষয়গুলো ব্যক্তিগত রাখা, যেহেতু দুই ঘরেই বাচ্চা আছে এবং উনি দুটোই মেনটেন করেন। যদি পাবলিক করার হয় তাহলে দুজনের বিষয়টাই ক্লিয়ারলি পাবলিক করা উচিত। এছাড়াও আমি মনে করি apubiswas দিদির নিজের একটা পরিচয় আছে শাকিব খানের বাইরে যেয়ে। তিনি এখন শুধুমাত্র চিত্রনায়িকা নন, একজন সফল উদ্যোক্তাও। মানুষের জীবন বিচিত্রময়, ভালো মন্দ সব কিছু মিলিয়ে। আমি সব সময় চাই সব কিছু পেছনে ফেলে দিদি আরও ভালো করুন। আমরা সবাই আপনার সাথে আছি। প্রসঙ্গত, শাকিব খান গত মাসে যুক্তরাষ্ট্রে যান। এরপর জানা যায় ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে সেখানে যাচ্ছেন শবনম বুবলিও। যাত্রার তারিখ গোপন রাখলেও রোববার নিউ ইয়র্কে তাদের একসঙ্গে দেখা গেছে। শুধু তাই নয়, এই দুই তারকাকে রোমান্টিক মুডেও পাওয়া গেছে। নিউ ইয়র্ক থেকে বুবলি নিজেই 11টি ছবি শেয়ার করেছেন, যা মুহূর্তে ভাইরাল হয়ে যায়। ছবিতে দেখা যায় ছেলেকে নিয়ে সুন্দর সময় কাটাচ্ছেন শাকিব বুবলি। কয়েকটি ছবিতেই রোমান্টিক ভঙ্গিমায় ধরা দিয়েছেন তারা, যা ঘিরে চলছে বিস্তর আলোচনা।